ফ্রিজে যে চিকেনটা ছিল ওটা করে দিতে পারতে তো।
ওটা রেখে দিয়েছি, ওটা সলিড পিসগুলো রয়েছে তো, বিকালে Chiken Satte বানিয়ে দেবো।
স্যাটে?
যে কোনো অনুষ্ঠান বাড়িতে স্টার্টার আইটেম হিসাবে Chiken Satte কিন্তু সবার ভীষণ প্রিয়। আর আমি সন্ধ্যাবেলা আজকে এটা বানিয়েছিলাম আর খেতেও দুর্দান্ত হয়েছিল। খুব সিম্পলভাবেই বানিয়েছিলাম। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ফ্রিজে রাখা যে বোনলেস চিকেনটা ছিল সেটাকে বার করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তারপর এটাকে লেবুর রস মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এরপর দুটো ক্যাপসিকাম আর চারটের মতো পেঁয়াজ নিয়েছি, সেগুলোকে বেশ বড় বড় করে টুকরো করে কেটে সে মাংসটার মধ্যে দিয়েছি। এরপর 8 থেকে 10 কোয়া রসুন, একটু আদা বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর এর মধ্যে দিয়েছি একটু পরিমাণ মতো নুন, একটু অর্গ্যানোও দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে সব জিনিসগুলোকে একসাথে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। বড় স্টিকগুলো না থাকার জন্য আমি আজকে মিনি স্যাটেই তৈরি করেছি। ঘরে যে উডেন টুথপিকগুলো ছিল তার মধ্যে থেকে কয়েকটা জলে ভিজিয়ে দিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে কিছুটা বেসন নিয়ে তাতে 2 চামচ অ্যারারুট দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি দুটো ডিম। এরপর এই মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর স্যাটেগুলো রেডি করে নেওয়ার পালা। সব স্যাটেগুলোকে ধীরে ধীরে রেডি করে নিয়েছি। প্রথমেই দেখো টুথপিকের মধ্যে একটা ক্যাপসিকামের টুকরো দিয়েছি, তারপর দিয়েছি এক টুকরো চিকেন, তারপর এক টুকরো পেঁয়াজ, তারপর এক টুকরো চিকেন, শেষে আবার এক টুকরো ক্যাপসিকাম দিয়েছি। এইভাবে সব স্যাটেগুলোকে আমি রেডি করে নিয়েছি। টুথপিকগুলো যেহেতু সাইজে ছোটো ছিল তাই দেখো এখানে অনেকটা পরিমাণে স্যাটে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালো করে এপিট ওপিট কোট করে নিয়েছি। আর একটা কড়াইতে তেল গরম করে এই স্যাটেগুলোকে ধীরে ধীরে তার মধ্যে দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম হিটে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এপিট ওপিট করে সুন্দর করে ভেজে এটাকে তুলে নিয়েছি। তোমরা তো দেখলে হাতে গোনা মাত্র কয়েকটা বেসিক মশলা দিয়ে খুব সিম্পলভাবে আমি আজকে স্যাটেটা বানিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকে একটা বিশেষ কাজের জন্য সন্ধ্যাবেলায় ভাইও এসেছিলো আমাদের বাড়িতে, আর টমেটো সসের সাথে এই গরম গরম স্যাটেটা পরিবেশন করেছিলাম আর সবাই মিলে জমিয়ে আড্ডাও দিয়েছিলাম। আজকে সন্ধ্যাটা দারুণ কেটেছে। তোমরাও এইভাবে একবার এরকম খুব সিম্পলভাবে এটা বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে।